সাড়ে আট হাজার সারা বাংলাদেশে এই স্থায়ী ডিলারদেরকে নিয়ে আপনি কি ভাবছেন?
হ্যাঁ, কিছুই ভাবতেছি না। আপনারা আছেন, আপনারা আছেন এই এই মানে বিপদের সময় আপনাদের সহযোগিতায় এক কোটি পরিবারকে আমরা এই টিসিবির পণ্য সরবরাহ করতেছি, এই জন্য আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আগামীতেও আপনারা করবেন, এটাই আমাদের।
এমপিরা বলতেছে বাণিজ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিছে আপনাদেরকে ডিউ লেটার দেবো না, অর্থাৎ আপনারা বাতিল, সব নতুনরা করবে, রাজনৈতিক পরিচয় আসতে হবে, আপনি দয়া করে ডিউ লেটারটা বাতিল করে দেন।
কি ডিও লেটার? এখানে আমি বলি, এটা আজ বুঝার চেষ্টা করি।
এমপিদেরকে ডিউ লেটার দিতে বলছে
আগে আপনারা ট্রাক সেল দিয়ে শুরু করছিলেন, এখন আমরা লোকাল প্রশাসনকে বলছি যে স্থায়ী দোকান যেন দেখে যেখানে আমার মালটা এক বা দুই মাস রাখা সম্ভব।
স্যার। এখানে আপনার কাছে সঠিক তথ্য নাই।
এই কেউ কথা বললেন না।
আমরা ট্রাক সেল করি না আড়াই বছর ধরে।
আমার শেষ বলতে দেন না, বলতে দেন, বলুক না।
আর কি বলে শুনেন।
আমরা চাচ্ছি যে টিসিবির যে দোকানগুলি ট্রাক সেলের মাধ্যমে শুরু হয়েছিল, তো ট্রাক সেলে, তারপরে শুরু হয়েছিল খোলা মাঠে, এখন আমরা চাচ্ছি এগুলো স্থায়ী দোকানে হোক, যাতে আমরা এই যে অনেক সময় এক তারিখে হয়, অনেক সময় পনেরো তারিখে হয়, অনেক সময় বিভিন্ন জায়গায় পৌঁছা যেতে একুশ তারিখ হয়ে যায়। আমাদের টিসিবির তো ওই সক্ষমতা নাই।
আমরা স্যার ওইটাই চাই, আপনি যে নির্দেশ দিবেন আমাদের সবাই স্থায়ী দোকান আছে।
আমরা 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 চাচ্ছি যে এই আপনার দোকান আছে কি না, ওনার দোকান আছে নাকি, এটা তো লোকাল প্রশাসন যাচাই বাছাই করবে, নাকি আমি করব, টিসিবি করবে, তারা করবে।
না
আমরা টিসিবির চেয়ারম্যানের মাধ্যমে নির্দেশ দিছি যে আপনারা যাচাই বাছাই করে তালিকা আমাদেরকে দিবেন, আমরা দিয়ে দিব।
কিন্তু স্যার এমপি মহোদয় ডিউ লেটার, এমপি মহোদয় ডিউ লেটার।
আসতে দেন, আমি বলি
চুপ থাকেন সবাই,
এই যাচাই বাছাই প্রক্রিয়ায় ঢাকা শহর উপজেলা পরিষদের এমপি হলো উপদেষ্টা, উপজেলা চেয়ারম্যান আছে, ইউনিয়নের চেয়ারম্যানরা আছে, তারা নিজেরা বসে একটা রেজলিউশন করে তথ্য যাচাই বাছাই করে একটা লিস্ট আমাদেরকে পাঠাবে, আমরা দিয়ে দিব। আমাদের পক্ষে তো, আমরা শেষ করতে হবে, আমাদের পক্ষে তো টিসিবির সবার ওখানে এই আট হাজার সাড়ে আট হাজার লোক যাচাই বাছাই করা সম্ভব না। তারা এটা করে আমাদেরকে দিবে যে হ্যাঁ এই লোকগুলা দোকান আছে, আমরা দেখছি ওইখানে মাল রাখা যাবে, বন্যায় বা বৃষ্টিতে নষ্ট হবে না, আপনারা নিশ্চিন্ত মনে আমাদের কাছে মাল পাঠাইতে পারেন, আমরা দিয়ে দিব। এই চিঠিটা তো আমাদেরকে কাউকে দিতে হবে, তো এই চিঠিটা দিলে আমরা তখন লাইসেন্সগুলো ইস্যু করে দিব। যতক্ষণ পর্যন্ত না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা আছেন, আপনারা থাকবেন, ঠিক আছে?
এমপি সাহেবের ডিউ লেটার স্যার।
আমি বলি যে এমপি দিচ্ছে না, এমপি ওয়াইজ আমাদেরকে নাম দেন, তালিকা দেন, চেয়ারম্যান বরাবর আমরা যেহেতু চেয়ারম্যান লাইসেন্স ইস্যু করে, আমি নিজে ওই সংসদ সদস্যের সাথে কথা বলবো।
স্যার একটা এক চুপ। স্যার, আমাদের আপনাদের তদন্ত কথা বলছেন, আমরা অলরেডি তদন্তক্রমে অনুমোদিত ডিলার স্যার।
এটা বললেন না, এটা বললেন না,
আমাদের তদন্তক্রমে অনুমোদিত ডিলার আছি আমরা।
ডিসি অফিস থেকে তো আমাদের তদন্ত করছে,
এটা বললেন না, এটা আপনার কে তদন্ত করছে?
আমাদের টিমে আপনি
ডিসি অফিস থেকে,
ডিসি সাহেব তদন্ত করছে স্যার।
ডিসি অফিস থেকে।
টিসিবি তো,
এসিল্যান্ড
আমিন ভাই, আমিন ভাই, roll roll roll
আরে সেই ডিসি তো দিবে আমাকে যে আমার
দিছে তো
roll roll.
তদন্ত করা।
Sir, ইতিমধ্যে দিছে।
আগে আমার ক্রাইটেরিয়া ছিল না দোকান এবং এই স্টোরের, এবার আমরা স্পেসিফিক করে দিছি, আবার দিবে। তারাই তো দিছে।
স্যার একটা কথা বলি স্যার, আপনি যে বর্তমানে যে সাজানো টিসিবিটা পাইছেন, এই সাজানো বাগান আমরা তিল তিল করে গড়ে তুলছি। আমরা আপনার পিতার আমলের ডিলার, অর্থাৎ এই সাজানো বাগান যদি এখন ধ্বংস
আপনাদের ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ।
আন্তরিকভাবে টিসিবিকে ভালোবাসি আমরা।
হয়, যদি রাজনৈতিক পরিচয় হয় স্যার, এইটা কিন্তু
মাননীয়
আমার কথাটা
আমরা কিন্তু
প্রধানমন্ত্রী ভর্তুকি, মাননীয় প্রধানমন্ত্রী ভর্তুকি দিয়ে টিসিবি চালায়, আমরা তার প্রতি আমাদের সমর্থন আন্তরিকতা রয়েছে
হইলো, এই স্লোগান দিলেন কি? এই দাঁড়ান দাঁড়ান, স্লোগান দিলেন কি? আপনিও জয় বাংলার লোক, আমিও জয় বাংলার লোক, এর বাইরে আর কে?
অবশ্যই। না কেউ
আবার কোন যে দলীয় লোক, দলীয় লোকটাকে দেখবো আমি এমপির সাথে কথা
সবাই স্যার, এমপি সাহেবের
আপনারা পাবেন কিনা? আপনারা পাবেন কিনা? আপনারা পাবেন কিনা? আপনারা পাবেন কিনা? আপনারা পাবেন কিনা?
এমপি সাহেবের ডিউ লেটার বাতিল হোক।
আর থামান না।
কেন ক্ষতিগ্রস্ত হবে?
এই জিনিসটা আমরা চাই।
আরে কেন ক্ষতিগ্রস্ত হবে? যদি এই দাঁড়ান, লাইসেন্স আমার কি
স্যার, এমপি সাহেবের ডিউ লেটার বাতিল করা হোক।
ওনারটা ওনারে কইতে দেন। কেউ যদি অন্যায্যভাবে ক্ষতিগ্রস্ত হয়, টিসিবি লাইসেন্স দিছে, আপনারা দিয়েন, আমি ওই লোকাল প্রশাসনের সাথে কথা বলবো।
এমপি সাহেবের ডিউ লেটার বাতিল করা হোক। এমপি সাহেবের ডিউ লেটার বাতিল করা হোক।
ভাই,
আপনি সাক্ষাৎকার দিন পাঁচ মিনিটের জন্য,
কিসের?
আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আন্তরিকভাবে প্রতিটি মুহূর্তে আমাদের খোঁজখবর রাখতেছেন।
আমরা একটু কথা বলবো।
আমরা জানাচ্ছি, আমরা আইনসঙ্গত না হলে আমরা স্যারকে বলছি আপনি আমাদের ক্যান্সেল করুন, কারণ উনি এটা পরিবারের প্রধান।
না না, উনি দেখবেন না, না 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 না, উনাকে উনাকে আমাকে এটার মধ্যে আইনেন না। আপনি যেখানে আমরা এই জিনিসটা ডিস্ট্রিবিউট করি হলো কার মাধ্যমে? জেলা প্রশাসক এবং ইউনিয়নের মাধ্যমে। তো আমাকে উনাকে চাপ দিয়া বা আমি বলছি, আমার কথা শুনেন, আবার কেন আমার আমার কথাটা হইলো, যদি কেউ অন্যায় করে সেই ব্যাপারে লাস্ট সেটা চেয়ারম্যানের থাকবে, আমরা দেখব।
আমরা চাপ দিচ্ছি না স্যার, চাপ দিচ্ছি না।
ওকে।
ইনশাআল্লাহ।